মাত্র ষষ্ঠ শ্রেনীতে পড়ে সোমা। পড়াশোনায় মগজকে শান দিতে ওর অন্যতম হাতিয়ার স্যাক্সোফোন। ষষ্ঠ শ্রেণীতে পড়ে সোমা বাদ্যকর। পশ্চিম বর্ধমানের Durgapur নডিহা আনন্দপুর গ্রামে ওর বাড়ি। সেখানে একটি হাই স্কুলে পড়ে, কিন্তু ওর পড়াশোনায় বাড়তি অক্সিজেন স্যাক্সোফোন। এই শৈশবেই 7টিরও বেশি সঙ্গীতের সুর স্যাক্সোফোনে তুলে নিয়েছে সোমা। ওর কথায়, স্যাক্সোফোন বাজালে মন ভালো থাকে, পড়াশোনায় বেশি মন বসে, মগজে একটু বেশি শান দেয়া যায়। ওর কাকা আশিস বাদ্যকর ওকে নিজে হাতে তৈরি করেছে। বিভিন্ন বিয়ের আসরেও এই বয়সে স্যাক্সোফোন দিয়ে মাত করে দিচ্ছে সোমা। বাবা কার্তিক বাদ্যকর এবং কাকা আশিস বাদ্যকর সোমার প্রতিভা আরও বেশি করে ফুটিয়ে তুলতে এবং ওকে এখন থেকে স্টেজের জড়তা কাটিয়ে তুলতে বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যাচ্ছে। সোমার কাকা আশিস বাদ্যকর বলেন, তিনি তার বাবার কাছ থেকে এই স্যাক্সোফোন শিখেছেন। এখনও কোথাও আটকে গেলে তার বৃদ্ধ বাবা তাকে ভুলগুলো শুধরে দেন। এমনকি দাদা কার্তিক বাদ্যকরকেও স্যাক্সোফোন শিখিয়ে চলেছেন। বাংলা, হিন্দি সিনেমার গানের সঙ্গে রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সবই স্যাক্সোফোনে বেশ সুন্দরভাবে মেলে ধরেন আশিস। আসলে বংশ পরম্পরায় চলে আসা বাদ্যযন্ত্রকে বাঁচিয়ে রাখতে তাদের এক ধরনের লড়াই চলছে। নেট যুগে বহু কিছু চ্যালেঞ্জের মধ্যে পড়েছে, স্যাক্সোফোনও তার মধ্যে রয়েছে। সেই চ্যালেঞ্জের মোকাবিলা করতে এই বাদ্যকর পরিবার নতুন প্রজন্মের মেয়ে সোমাকে শৈশব থেকেই ঘষে মেজে তৈরি করতে চাইছে। আকাশ কেন ডাকে থেকে শুরু করে চিরদিনই তুমি যে আমার, জিন্দেগি কা সফর সহ আরও বহু গানের সুর বহু দর্শক শ্রোতার মন জয় করে চলেছে। স্যাক্সোফোনে সোমার এই প্রতিভা তুলে ধরার এই প্রয়াসকে অনেকেই তারিফ করেন।
তোমার নামটা কি?
সোমা বাদ্যকর।
সোমা কোন ক্লাস?
বাদ্যকর। 6।
কোন স্কুলে পড়ো?
Nadia high school.
আচ্ছা, তুমি কি বাজাচ্ছ এখানে?
Saxophone.
কোথায় কোথায় বাজাও?
অনেক জায়গায়।
মানে সব বিয়ে বাড়িতে স্যাক্সোফোন? কতগুলো গান তোলা আছে?
7-8টা।
এটা করলে কি হয়?
ভাল লাগে।
এটা স্যাক্সোফোন না বাজালে মনটা কি ভালো, মানে কেমন হয়?
খারাপ লাগে।
শিখছো? কার কাছে শিখছো?
কাকা।
কাকার নাম কি?
আশিস বাদ্যকর।
আপনার নামটা বলুন।
আশিস বাদ্যকর।
আপনার বাড়ি?
আমার বাড়ি আনন্দপুর নডিহা।
আচ্ছা, ওর নাম কি?
ওর নাম হচ্ছে সোমা বাদ্যকর।
আচ্ছা, বয়স কোন ক্লাস?
বয়স ওই 11 বছর হবে।
কোন ক্লাসে পড়ে?
6-এ।
আচ্ছা, ওকে কি আপনি যে স্যাক্সোফোনটা আপনি শেখাচ্ছেন এই বয়স থেকে, কারণটা কি?
হ্যাঁ, এই বয়স থেকে। কারণটা হচ্ছে ও একটু যেন ভালো জায়গায় যেতে পারে বা ভালো কিছু নাম করতে পারে, এরকম বিষয়। আর তারপর এ তো মানে মা সরস্বতী জিনিস, মানে যতটা শিখতে পারবে বা যতটা মন দিয়ে মনোযোগ দিতে পারবে ততটা ওর লাভ প্রাপ্তি হবে।
এবং ওর কি পড়াশোনা মন বসে এর জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর পড়াশোনায় বাড়তি একটা শক্তি আসে কি?
হ্যাঁ, একদম একদম।
আপনার কি মনে হয়, কি বলবেন?
হ্যাঁ, সত্যি একটা বাড়তি একটা শক্তি আসে।
কিরকম?
না বাজালে মন খারাপ লাগে, হ্যাঁ, যে বাজালাম না এরকম একটা বিষয়, বা বাজালে মনে হয় হ্যাঁ একটা কোথা থেকে কিছু একটা পাচ্ছি আমি, এরকম একটা ফিল, এরকম বোধ হয়।
কতগুলো গান শিখিয়েছেন?
ওর মোটামুটি 6-7টা গান তোলা আছে।
কি কি গান?
হিন্দি বাংলা মিশিয়ে করা আছে আর কি।
আর আপনি কতদিন ধরে বাজান?
আমি মোটামুটি ওই 4, 4.5, 5 বছর ধরে বাজাচ্ছি।
শিখেছেন কারো কাছে?
হ্যাঁ, বাবার কাছে তালিম নিয়েছি।
বাবার নাম?
নন্দদুলাল বাদ্যকর।
আচ্ছা, কতদিন ধরে তালিম নিয়েছে? বাবা আছেন বেঁচে?
হ্যাঁ, বাবা বেঁচে আছে।
উনি এখন বাজান কি না?
না, বাবার অ্যাকচুয়ালি বয়স হয়ে গেছে, সেই তুলনায় এখন বাবা বাজায় না। তবে ওই যেটুকু অসুবিধা হয় সেগুলো দেখিয়ে দেয় বাবা, বুঝিয়েও দেয়।
মানে আপনারা ধরে রাখার চেষ্টা করছেন বংশ পরম্পরা।
হ্যাঁ, ধরে রাখার চেষ্টা। হ্যাঁ হ্যাঁ
কোথাও কোথাও গেছেন এই স্যাক্সোফোন বাজাতে?
হ্যাঁ, পূর্ব মেদিনীপুর, কলকাতা অব্দি বাজিয়ে এসেছি।
কোথায়?
আর বাঁকুড়া, বীরভূম, বর্ধমান তো রয়েছে, টুকটাক করে রয়েছে।
আজকাল তো সবাই বাজায় না স্যাক্সোফোন, পরিশ্রমও আছে।
হ্যাঁ, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম আছে।
কি বলবেন এই স্যাক্সোফোন নিয়ে?
এই বিষয় হচ্ছে যে অনেকজন আগে খুবই কম থাকতো বা কম দেখেছি। এখন তো এই এখনকার জেনারেশনরা এখন করছে না এই মুহূর্তে, সেইভাবে বাজাচ্ছেও না। তো সেই কারণে আমরা ধরে রেখেছি আগেকার।
হ্যাঁ, আরো ছড়াতে চান?
হ্যাঁ, আরো ছড়াতেও চাই।
এটা কি মনে হয় একটা পজিটিভ ভাইব এনার্জি তৈরি করে?
হ্যাঁ, পজিটিভ হাই এনার্জি।
হ্যাঁ, আপনি কতগুলো গান তুলছেন?
হ্যাঁ, আমার মোটামুটি অনেকগুলোই করা রয়েছে।
যেমন
যেমন
মানে রবীন্দ্র,
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীত বা হিন্দি বাংলা মিশিয়ে রয়েছে সব।
বাংলা ভাষার উপরে
হ্যাঁ, বাংলা ভাষার উপরে গান রয়েছে।
কি বলবেন সাধারণ লোককে, দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো যে স্যাক্সোফোন শুনুন, ইনস্ট্রুমেন্টাল শুনুন, ইনস্ট্রুমেন্টাল সং শুনুন, এতে খুব ভালো ফিলিংস হবে বা ভালো লাগবে আপনাদের।
বলুন।
আমার নাম কার্তিক বাদ্যকর।
আচ্ছা, কে হয় সোমা?
সোমা আমার মেয়ে, সোমা মেয়ে, আর আশিস বাদ্যকর আমার ভাই।
ও কি আচ্ছা, কি বলবেন, ও কি শিখছে ওটা?
এটা স্যাক্সোফোন, ভাই তো অ্যাকচুয়ালি স্যাক্সোফোন বাজাচ্ছে, তো স্যাক্সোফোন আমিও ভাইয়ের কাছ থেকে শিখেছি। তখন আমরা দু ভাই যখন স্যাক্সোফোন বাজাতাম বাড়িতে, আমার মেয়েটাও স্যাক্সোফোনটা নিয়ে বাজানোর চেষ্টা করছিল। তখন আমাদের মনে হলো যে এ হয়তো পারলেও পারতে পারে। তখন ভাই পুরো গাইড করলো, ভাইয়ের জন্য এই শিখেছে মোটামুটি 7-8টা গান। এটা অ্যাকচুয়ালি ও এখন শিখছে, পড়াশোনাটা আগে, পড়াশোনার ফাঁকে সকাল 10টা থেকে 4টা অব্দি স্কুল যায়, তো স্কুল আসার পর 1 ঘন্টার যেটা টাইম পায় সে সময় আমরা বলি প্র্যাকটিস করতে। মানে আমরা বলেছি পড়াশোনা ফাঁকি দিয়ে এটা নয় কিন্তু, মানে পড়াশোনাটা আগে তারপরে এটা। এখন চেষ্টা করছে,
এটা বাজালে একটু মনটা ভালো হয়,
বাজালে মাইন্ডটা ফ্রি থাকে, মনটা ফ্রেশ হয়, পড়াশোনার দিকে মন ভালো যায়। আর যখন না বাজায় তখন একটু খারাপ লাগে যে বাজালাম না, বাজালাম না, হ্যাঁ একটা ডিপ্রেস সৃষ্টি হয়।
একটা ডিপ্রেস চলে আসে। কি বলবেন সব মিলিয়ে? এবং এটা তো একটা বাড়তি এক্সট্রা অর্ডিনারি যন্ত্র, মানে ইনস্ট্রুমেন্ট, সবাই তো আজকাল বাজায়ও না সবাই।
হ্যাঁ হ্যাঁ, বাজায় না।
আপনারা এটাকে কেন ধরে রাখার চেষ্টা?
আমরা তো স্যার, আমরা তো বাধ্যকর, আমাদের বংশ পরম্পরম এটা হয়ে আসছে, পূর্বপুরুষরা বাজিয়ে আসছে। তো আমরাও আমাদের পূর্বপুরুষ যেমন আমরা শিখেছি বাবার কাছ থেকে, আমরাও চাইছি আমাদের জেনারেশন, আমাদের ছেলেমেয়েগুলো আমাদের কাছ থেকে শিখুক।